সুবহানাল্লাহ। হযরত ঈসা আলাইহিস সালাম একজন নবী, যে নবীর আল্লাহ ও পরিমাণ মুজিজা দান করছেন। ঈসা আলাইহিস সালামের লকব হইল ঈসা রুহুল্লাহ। যখন কোন মরা মানুষের কবর দ্বার যাইতা, যাওয়ার পরে কইতা কুম বিইজনিল্লাহ, হে অমুকর ছেলে অমুক, তুমি আল্লাহর হুকুমে তোমার কবর তনে উঠে যাও। হইতে দেরি হইতো, কিন্তু মরা মানুষ জীবিত হইতে দেরি হইতো না। সুবহানাল্লাহ, জোরে হোক না সুবহানাল্লাহ। এই নবী, ও নবী দোয়া করছেন দেব আল্লাহ আমারে নবী না বানাইয়া আখিরি জমানার নবীর উম্মত যদি বানাইতা তাহলে আমার জীবনটা সার্থক হইল না। সুবহানাল্লাহ। আমার বুজুর্গণ, আমরা দাম আছে। আল্লাহ রাব্বুল আলামিনে হযরত ঈসা আলাইহিস সালামের দুয়ারে আল্লাহ কবুল করে লইছেন। আল্লাহ জানাইলা, ও নবী ঈসা, তোমার দুয়ারে আমি আল্লাহ কবুল করে লইছি। কিয়ামতের আগে একবার জমিন আইবাই, আখিরি জমানার নবীর উম্মত হইয়া জমিন যাইবাই, আবার ও নবীর উম্মত হইয়া জমিন তলে বিদায় নিবাই, আবার কিয়ামতের ময়দান আখিরি জমানার নবীর উম্মত হইয়া হাসরের ময়দান উঠিবাই। হও না সুবহানাল্লাহ। আর আমরা নবীর আল্লাহ অসংখ্য মুজিজা দান করছেন। সুবহানাল্লাহ। এই নবীর দাম আছে না নেই? নবীর সম্মানী, নবীর উম্মত সম্মানী। আমার বুজুর্গণ, আল্লাহ আমরা রে আল্লাহ রব্বুল আলামিন আমরা রে এত বৈশিষ্ট্য, এত মর্যাদা আল্লাহর যাতে দান করছেন, নিয়ামত দিছেন, কিন্তু সবচাইতে বড় নিয়ামত হইল আল্লাহ আখেরি জমানার নবীরে আমরা দান করছেন। সুবহানাল্লাহ। আর নবীরে আল্লাহ মুজিজা দান করছেন, সবচাইতে বড় মুজিজা হইল আল্লাহ তার কালাম কোরআন শরীফ আমরা নবীরে দান করছেন। হোক না সুবহানাল্লাহ, আরো জোরে হোক সুবহানাল্লাহ। কারণ আসমানি বড় বড় চারটা কিতাব নাই। আমার বুজুর্গণ, আল্লাহ জমিন যত জিনিস বানাইছে প্রতিটা জিনিসের মধ্যে আল্লাহ বড় বড় প্রধানত চারটা চারটা বানাইছেন। বার করিয়া চাও মহবুবে সুবহানি কুতুবে রব্বানি হযরত সাইয়্যিদুনা শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি গুনিয়াতুত তালিবিন কিতাবের মধ্যে আনয়ন, আল্লাহ জমিন যত জিনিস বানাইছেন প্রতিটা জিনিসের মধ্যে আল্লাহ বড় বড় প্রধানত চারটা চারটা বানাইছেন। সুবহানাল্লাহ। আল্লাহ যত জিনিস বানাইছেন বড় বড় চারটা চারটা আল্লাহ বানাইছেন। এর মধ্যে আসমানি বড় বড় চারটা কিতাব তৌরিত, জবুর, ইনজিল, কোরআন শরীফ। আমার বুজুর্গান, হযরত মুসা আলাইহিস সালাম দুনিয়া তনে বিদায় নেন, আল্লাহ তাওরাত কিতাব দুনিয়া তনে তুলে লাইছয়। হযরত দাউদ আলাইহিস সালাম দুনিয়া তনে বিদায় নেন, আল্লাহ জবুর কিতাব দুনিয়া তনে তুলে লাইছয়। হযরত ঈসা আলাইহিস সালাম দুনিয়া তনে বিদায় নেন, আল্লাহ ইনজিল শরীফ জমিন তনে তুলে লাইছয়। আমরা নবী তেষট্টি বছর পরে জমিন তনে বিদায় নিলা। এই নবীর কিতাব আল্লাহর কালাম কোরআন শরীফ আল্লাহ জমিন রাখছেন, কাল কিয়ামতের আগ পর্যন্ত আল্লাহর কালাম কোরআন শরীফ আল্লাহ জমিন রাখবা। সুবহানাল্লাহ। ও নবীর উম্মত, আমরা আজ আমরার ব্যবহার, আমরার চরিত্র, আমরার আখলাক দেখলে মানুষে ডরাইন, ডরাইন না? আমরা হইলাম মুমিন মুসলমান ইমানদার, আখিরি জমানার নবীর উম্মত। আমার ব্যবহার, আমার চরিত্র, আমার আখলাক জমিনের মধ্যে ভালো হইতে লাগবো। এমন একজন নবী যে নবী জমিন কোন মানুষরে মারিয়া নবী যে কলিমা পড়াইছেন না, কোন মানুষরে বান্দিয়া নাই, তলোয়ারের মাধ্যমে নাই। আমার নবীর ব্যবহার, আমার নবীর আখলাক, আমার নবীর চরিত্র দেখিয়া মানুষের কলিমা পড়িয়া মুসলমান হইছে। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গান, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমরা নবীর চরিত্র ব্যাপারে আল্লাহ কোরআন শরীফ জানাই দিছে। এর কারণে আমার বুজুর্গান, আমরা সারার মা, এনার নাম হইল হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সওয়াল করাইল, ও আয়েশা, নবীজির চরিত্র কিরকম আসলো? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমায়, কানা খুলুকুহুল কুরআনা। আমার নবীর চরিত্র হইল আল্লাহর কালাম কোরআন শরীফ। বলুন সুবহানাল্লাহ। নবীর চরিত্র আল্লাহর কালাম কোরআন শরীফ। এর কারণে এই কোরআন শরীফের দ্বার, কোরআন শরীফের আশ্রয় যদি মানুষের লয়, এনর চরিত্রটা ভালো হয়ে যায়, হয় না? আর কোরআন শরীফ এমন এক আল্লাহর কিতাব, দুনিয়ার জমিনও যত সমস্যা আছে সমস্ত সমস্যার সমাধান আল্লাহ কোরআন শরীফ দিয়া দিলেছেন। সুবহানাল্লাহ। আজ আমরার ব্যবহার, আমরার চরিত্র, আমরার আখলাক। নবীজি ফরমাইন, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউয়াকির কাবীরানা ফালাইসা মিন্না, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। যে মানুষে যাইন মাল্লাম ইয়ারহাম সগীরানা, যাইন তান বয়সতনে ছোট যারা, এরারে মায়া করেন না, আদর করেন না, রহম করেন না, ওলাম ইউয়াকির কাবীরানা, আর যাইন তান বয়সতনে বড় যারা, বয়োজ্যেষ্ঠ যারা, এরারে সম্মান করেন না, তাজিম করেন না, নবীজি হইতরা ফালাইসা মিন্না, এই মানুষ আমার উম্মতের মধ্যে অন্তর্ভুক্ত না।
তাহলে তো নিজে নিজের ব্যবহার ঠিক করা লাগবো না। গাড়ির এখনকার গাড়িত লেখা থাকে না, এখনকার গাড়ির ঘরে দেখবাই আবার আসিতেছি অপেক্ষা করো। আগে আগে আমরা বাস চড়িতাম, বাস বেশি আসলো না, বাসর দরজাত লেখা থাকতো ব্যবহারে ভদ্রতার পরিচয়, ব্যবহারে ভদ্রতার পরিচয়, বাসর লেখা থাকতো। এখন এক দশখানোর মাঝে একখানো পাইবা, আর নাইলে ওইটা কতটা লেখা আছে, এক অঠর করে যত লেখা বাবাই সারা ভারতেও মনে অত লেখা আছে না। অঠর ড্রাইভার ভাই আইতা ঠিক আছে, আল্লাহ হায়াত দেব। এর কারণে আমরা ছোট যারা এরারে মায়া করতাম, আদর করতাম, রহম করতাম। ও কুটিমুটি এক মনা নবোয়াত নানি, আমি যদি কই হই ওবাই আয়, কইব নানি তোর কিত হয়েছে, কারণ সোয়ান জেলা জবাব হইতো না, তোর কিত হয়েছে না পারতাম না। আর আমি যদি কই মনা ওবাই আও, তে একবারই মনায় কইবা নানি জি আচ্ছা আইবা না কইবা তুলা বাদে আইয়া, কারণ ব্যবহার এমন এক জিনিস। এর কারণে একটা এক্সাম্পল আমি দেখাই, দেখাইলে আপনারা বুঝবাইবা। আমি আবো ওয়াজ আরম্ভ করছি না, আমি আবো আপনারা সফটওয়্যার মারিয়া, বুঝতে? কারণ এই এলাকার মাঝে আমি নয়া, আমারে আপনারা ইউটিউবও দেখছেন, আমার ওয়াজর বাইশ বছর এবার রানিং চলে, বুঝতেছেন? আমি দুই হাজার তিন ইংরাজি বাংলাদেশ আল্লামা সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাই হল গিয়া হারিয়ানা ফাইনাল পড়েছি। ও ও বছর তো আইয়াও আমার ওয়াজ আরম্ভ। আমি রাতাবাড়ি নিজামিয়া টাইটেল মাদ্রাসাত দুই হাজার নয় টাইটেল দিছি, আর টাইটেল পাস করার পাঁচ বছর আগতনে আমি প্রাইভেট গাড়ির আলিম, বুঝতে? দুই হাজার নয়ের বাদে তো নেব খাদিমি তাসি আর আল্লাহ রাখছে ও চলের সাইরো ভাই। এই এলাকাত বেজান দাওয়াত আমার এই সিজনত দিছে, কিছু ভাই আমার উপরে বেজার যে তানে অত মায়া করি আর দাওয়াত দিলাম রাখলা না, কারণ আমি ওয়াদা বদলিতাম পারি না। আমি এমন এক ব্যক্তি, আমি আগে যেন ওয়াদা দিলাই ও আমি টাইমরে খুব গুরুত্ব দেই, বুঝতে পারছেন? টাইমরে আমি খুব গুরুত্ব দেই। আপনারা দেখছেন চোদ্দ ফেব্রুয়ারি জিরিঘাটর জমিন জ্বালাইয়া আইছি, এগুলো তো দেখছ। টাইমে বইছে না তো হয়েছি আর যাই আর গিয়া কিতা করবা, কারণ আগে করে আমার হামসফরের ডাব্বা লাগান ওয়াজ লাগাই, এক জায়গাত বইয়া তো খামাইতো না, হলো না? আজ যদি সারা রাইত হয় ইনশাল্লাহ কোনো বেড়া নাই, ঘরে দিয়ে আর তাহলে তো বেড়া আছে, আছে না? বেড়া আছে। এর কারণে ওয়াজর আজ অভাব নাই, কারণ প্রধান অতিথি যাইন তাইন দেখা যায় আপনার হুবহু কফি মিজানুর রহমান আজহরি সাহেব বাবাই আজ ওয়াজর দুমা উড়িব, জানে আয়াতে আসইন নি থাই না, এখন ঘুমাই লইত না, আউরে যদি নাম কা নাহমাতি লারুস হইয়া ঘুমাই যায় ও আজ তো এমনি যাইব গিয়া। খকু আল্লাহুম্মা বিসমিকা আমু তো আইয়া কইতা না, বাদে তাজুদের আগে ঘুম ভাঙ্গিত না, অসুবিধা হন না। না আমি আবার দেখি আর বর কোথায় ওয়াজ ওয়াজ আমি যে আয়াতে করিমা করছি দাঁড়ে দিয়ে যাইব। এর কারণে আমি একটা এক্সাম্পল দেখাই। ও যে রাস্তাঘাটও মাঝে মাঝে খাম খাজ হয় না নিও, তা ব্রিজও আপনারা এটা তো মনে হয় ভারতমালা এটা নাই, আছে নি? মার্শাল্লাহ আল্লাহ। ওইটা কিছু মেস্তরি বাইআইনতে কন্ট্রাক্টর বাইআইনতে কিছু মানুহ নিয়ে রাখেন, তাম্বু টাঙ্গাইয়া রইন না, আঠারো জন বিশ জন দশ জন এরা অন্য রান দিয়া খাইন না। এর মাঝে একজন বা দুইজন বাবুর্চি তা হইলেন।